আর ভাইয়ের বাসায় আমার ভাইয়ের বউ জুলি এখন ইয়ে বানাবে, টমেটোর কাজি। দেখি ও কিভাবে বানায়। একটু ভিডিও করছি, আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, প্রথমে এই যে কাঁচা টমেটো, ঢাকার টমেটো, অনেক সুন্দর কালারফুল, অনেক মজা হবে। আমি বললাম একটু আমার জন্য কাজি বানাও, দেখি যে ও চেষ্টা করছে। জানি না ওই প্রথম ওর হয়তো হাতের <laughs> টমেটোর টক খাবো। দেখি একটু কিভাবে করছে ওর প্রসেসিংটা দেখে নিই। এখন কি করবা?
ব্লেন্ড করবো।
ওকে, পানি দিচ্ছ। এখানে কি ফ্রেশ টমেটো? হ্যাঁ,
কমপ্লিট।
ওকে, টমেটোর টক রান্না দেখাবো আজকে, বুঝছো?
বেশি
না থাক, একটু মনে হয় করা করা একদম ব্লেন্ড করতে হবে না। এটার মধ্যে এখন কি করবা, এই যে কি সুন্দর টমেটোগুলো একদম কাঁচা খেতে কাঁচা খেতে ইচ্ছে হচ্ছে আমার। তারপরেও বললাম যে ওকে একটু আমার জন্য টক বানাও, টক বানাও।
হ্যাঁ আছে।
হয়েছে। আর এটা জুলির কিচেন, দেখি দেখায় কি কি রাখছে এখানে। যা সুন্দর গোছানো একটা কিচেন বাংলাদেশে, পরিষ্কার পরিচ্ছন্ন।
হলুদ,
একটু হলুদ আর কি দিবা
মরিচের গুঁড়ো একটু
দাও, দেখি কিভাবে বানাও তুমি।
কিন্তু আরো পানি লাগবে।
এখানে কি লবণ আর কি দিবা? লবণ দিছো না? লবণ তো দাও নাই।
আচ্ছা
তুমি কথা বলতেছো কেন? আল্লাহ রে আল্লাহ।
এখন ইয়ে
আল্লাহ
মরিচের গুঁড়ো দিছে, এখন হলুদের গুঁড়া, লবণ। লবণ তো দাও না এখনো, লবণ দাও, তারপর চুলায় দিবে না।
দিচ্ছি আপা, দিচ্ছি। জি, একটু পানি লাগবে না?
দাও পানি দাও। আজকে টমেটোর কাজি দিয়ে কি বানাবা?
আলু ভর্তা।
ও দারুণ, ফাটাফাটি। রোজার মধ্যে এসব খাওয়াই মজা খাওয়া হয়। এগুলি দিয়ে অনেক ভাত খেতে পারবো। ভাজা পোড়ার থেকে তোমার আলু ভর্তা টমেটো টক দিয়ে ভাত খেলে অনেক ভালো, স্বাস্থ্যকর। এটা আর কতক্ষণ সিদ্ধ করবা? Ten minutes.
Ten minutes.
Ten minutes পরে ফিরে আসছি, আপনারা দেখুন, অপেক্ষায় থাকুন। Thanks for watching. হ্যাঁ হরে হাজির নাই দে হতা হতে না।
বাটার কিনলে বাগার, ও বাগার দম I হয় বাটার হওয়ার বাটার
ও বাগার, আমি যে বাটার বাটার করব, বাটার বাটার লাগাইছে।
বাগার দম করে হচ্ছে।
এই যে আলু ভর্তা, কাঁচামরিচ দিবা না এখানে?
ইয়ে শুকনা মরিচ না?
তাও একটা দুইটা কাঁচামরিচ দিলে হয়তো জাল জাল লাগবে, আমি তো একটু জাল খাই।
শুকনা মরিচ না, অনেক ঝাল।
দুইটা কাঁচামরিচ দিবা এখানে, শুকনা মরিচ ভর্তা করার সময় দিলে হবে তো। ধনিয়া পাতা অ্যাড করবার পরে এখন একটা দুইটা কাঁচামরিচ দিতে পারো।
শুকনা মরিচ অনেক ঝাল, শুকনা মরিচটা অনেক ঝাল।
হ্যাঁ জাল তাহলে দিও না। হ্যাঁ শুকনা মরিচ দিয়ে ভর্তা অনেক মজা। কাজিটা সিদ্ধ হচ্ছে না।
সিদ্ধ হচ্ছে।
আর এদিকে দেখি তোমার জানালায় ও আম গাছ, জাম গাছ,
জাম গাছ।
মানুষে কাপড় শুকাতে দিছে। ঢাকার বাসা, পিছনের বাড়িতে ওর বাসা। বিহামণি কি করছো তুমি?
জি বলো আম্মু।
তুমি দেখতেছো তোমার আম্মু রান্না শিখতেছো?
হ্যাঁ। না।
টমেটোর টক খাবে আজকে, আলু ভর্তা খাবে, মজা করে খাবো আমরা সবাই মিলে।
আমার শাই লাগছে, শাই লাগছে। ইংলিশে কথা বলো। ইংলিশে অফিসে শাই লাগে। কেন ইংলিশে কথা বললে মানুষের শাই লাগে না? লাগে না, ইংলিশে ইংলিশে বল। That's true.
Nabiha খুব সুন্দর করে আমার সাথে ইংলিশ কথা বলতে পারে। She is from Bangladesh, Dhaka, Bangladesh, but she is very cute and beautiful also. She is my beautiful niece.
Oh.
ও আজকে ওর মা রান্না শিখছে।
শিখছি টেকনিক্যালি শিখা না।
আম হ্যাঁ অবশ্যই শিখতে হবে তো।
আমি রান্না করবো না।
ওমা করবা না, দেখে একদিন বলবা যে আহ আমার আম্মুর যদি এই খাওয়াটা খেতে পারতাম, তখন এটা বলবে। আমি বলি একদিন আমার মা এই আমাকে ওই ইয়ে দেখি কেমন হয়েছে, মানে রুটিকে চাউলের রুটি খেতে ইচ্ছে করতেছে বলছি, অসুস্থ শরীরে আমাকে বানায় খাওয়াইছে। জানো আমি পারি না ওটা কেমনে বানায়।
হচ্ছে মা।
এটা এই মার খাওয়া আমি তখনই মিস করতেছিলাম।
ঠিক আছে, আর দিব না, দিব।
ও দিয়ে ফেলো পুরা। এই তো, যে সুঘ্রাণ বের হয়েছে, উফ দারুণ। হুম,
নাবিহা,
এখানে আরেকটু পানি দিবা?
হ্যাঁ একটু পানি দিই।
ও
নাবিহা দেখি এটা ইয়ে থেকে ফিল্টার থেকে পানির মতো বের করে এই ধনে পাতা ধনে।
তারপরে ইয়ে দিতে হবে তো মনে হয়, একটু লেবুর রস দিতে হবে।
আচ্ছা লেবু
লেবুর রস দিলে টমেটোর জুসটা আর একটু টক টক আরো মজা হয়, অনেক ভালো লাগে খেতে।
দিম না পেঁয়াজ,
পেঁয়াজ।
পেঁয়াজ আর দিম না।
এখন আলু ভর্তার পালা। আলু ভর্তাতে কি কি দিয়েছো?
আলু ভর্তাতে শুকনা মরিচ, পেঁয়াজ, ধনে পাতা, লবণ, লবণ, সরিষার তেল, সরিষার তেল নিয়ে আস।
লবণ দিবা না? ও সরিষার তেল, দারুণ ফাটাফাটি। লবণ দিবা। ও আজকে আমরা কি মজা করে ইফতার করব। হুম, আলু ভর্তা কাজই তোমার বকুল ভাই তো খুশিতে একদম নাচবে, বুঝছো?
জি,
খুশিতে আজকে নাচবে, বলবে যে ও এত ভালো খাওয়া বানাইছো আমার জন্য।
থানকুনি পাতাও আছে তো।
হ্যাঁ ওইটা তো খাবেই, তারপরে কাজি দিয়ে ও টমেটোর টক এত লাইক করে। এখন কি ইলিশ মাছ ভাজতেছ?
জি,
ইলিশ মাছ ভাজার পালা, বোনা ফ্রাই, ইলিশ মাছ ফ্রাই হবে এখন।
ফ্রাই।
একটু পরে আমরা ভাত খাবো এটা দিয়ে। কি কি দিছো ওখানে ফ্রাই করার সময়?
মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, ও একটু করে লেবুর রস।
হুম, আচ্ছা এই তিনটা জিনিস। আচ্ছা মাছটা তো খুব সুন্দর, মানে এত ছোট না, প্রথমে ছোট লাগছিল।
ছোট ইলিশ, ছোট ইলিশ, ছোট ইলিশ।
সরিষার তেল দিছো?
না, সরষের তেল দিই না।
হুম, কোনো রসুন টসুন দাও নাই?
না, সবসময় দিই।
রসুন তো মনে হয় দেওয়া যায়।
সবাই তো ফ্লেভারটা পছন্দ করে। আর একটু ইয়ে হলে ফ্রাই করলে একটু পানি পানি হয় তো, পানিটা বের হয়।
হুম হুম, আজকে আমার শেষ দিন এখানে জুলির সাথে।
ইনশাআল্লাহ নেক্সট
জুলি আমার ছোট ভাইয়ের বউ, ও আমাকে অনেক যত্ন করে অনেক খাওয়া খাওয়াইলো। রোজা চারটা রোজা আমি এখানে পার করলাম প্রথম দিন থেকে তোমার সাথে, তোমাদের সাথে অনেক ভালো লাগছে।
আমাদেরও অনেক ভালো লেগেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা ইনশাআল্লাহ আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আবার দেখা হবে যদি আল্লাহ বাঁচায় রাখে।
ইনশাআল্লাহ।
অনেক বেশি খাওয়া, অনেক তুমি অনেক, আমিও।
আপনাকে আমরা খুব মিস করব।
এটা কি ভাত বসাইছো?
জি।
গরম গরম ভাত, টমেটো টক, পরে আবার দেখাবো। জুলির গুছানো কিচেন পরিষ্কার পরিচ্ছন্ন। আমার বিচিগুলি নিব না, পুরা ভুলে গেছি আমি, দেখছো?
এটা এখন হয় বলে
না না
নখাবি কেন? আড়ালো নববি
আমি বসে না না একটু পড়াই গেলে আর কি যে লাগে।
কি যেন লাগে নখ।
জুলি দিয়ে করে বুলোর দিকে খালি যাতা আয়া তাহলে দূর আছে এটা স্লিম লই তো জুলি।
হন হনে জুলি, জুলি দূরত আছে তো।
হ্যাঁ।
জুলি হানা হালিয়া আইসি পর্যন্ত তুমি আইয়র আইয়র করে খানা বানা দো দেখো যা।
হ্যাঁ।
আসো আসো।
আচ্ছা।